সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। আটই ডিসেম্বর দুই হাজার একুশ বাংলাদেশ শিল্পকলা একাডেমি সঙ্গীত ও নৃত্যকলা মিলনায়তনে ডালি মোহাম্মদ মনোয়ার সাংস্কৃতিক কেন্দ্র ও মরমী লোকগীতি শিল্প গোষ্ঠীর উদ্যোগে বাংলার লোকগানের কিংবদন্তি মরমী কণ্ঠশিল্পী আব্দুল আলীমের স্মরণে পাখি যাবে রে যাবে শীর্ষক আলোচনা সভা, সংবর্ধনা ও সঙ্গীতানুষ্ঠানে প্রধান অতিথি শেখ সাদী খান, একুশে পদকপ্রাপ্ত বরেণ্য সঙ্গীত ব্যক্তিত্ব। উদ্বোধক হাসানুর রহমান বাচ্চু, সভাপতি বুলবুল একাডেমি। বিশেষ অতিথি সালাউদ্দিন বাদল, কবি ও সাংস্কৃতিক সংগঠক। কাজী রওনক হোসেন, সম্পাদক মাসিক সরগম। ডক্টর আবু ইসহাক হোসেন, লালন গবেষক। এম এ করিম, কবি ও সমাজসেবক। শিবু রায়, কণ্ঠযোদ্ধা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। মনি হায়দার, কথা সাহিত্যিক। মানস বোস বাবুরাম, সাংস্কৃতিক সংগঠক। সভাপতিত্ব করেন ডালি মোহাম্মদ দেলোয়ার, সভাপতি মরমী লোকগীতি শিল্পগোষ্ঠী। দিলদার হোসেন মুক্তার, সাধারণ সম্পাদক মরমী লোকগীতি শিল্পগোষ্ঠী। ডক্টর মোহাম্মদ জামির হোসেন, সহসভাপতি মরমী লোকগীতি শিল্পগোষ্ঠী। সংবর্ধিত ব্যক্তিত্ব বজলুর রহমান, কবি ও সমাজসেবক। হামিদুল ইসলাম, গীতি কবি ও প্রকাশক। আলোচনা শেষে মরহুম কণ্ঠশিল্পী আব্দুল আলীমের গান পরিবেশন করা হয়। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।
কথাবার্তা যদি শুনে থাকে, একমাত্র বঙ্গবন্ধু কথা শুনছে সারা জাতি, সাত কোটি মানুষ শুনছে। এরপরে মানুষের কথা শুনতে চায় না, কারণ কথায় কাজে এক থাকে না, তো সেজন্য কথা বেশি শুনতে চায় না। আমরাও করি কথা বলতে আমরাও করি। তো যাই হোক, যেহেতু একটা অনুষ্ঠানে এসেছি, অনুষ্ঠানে কথা বলতে হবে। উপবিষ্ট মঞ্চে যারা আছেন, আমার কথাবার্তা যদি শুনে থাকে, একমাত্র বঙ্গবন্ধু কথা শুনছে সারা জাতি, সাত কোটি মানুষ শুনছে। এরপরে মানুষের কথা শুনতে চায় না, কারণ কথায় কাজে এক থাকে না, তো সেজন্য কথা বেশি শুনতে চায় না। আমরাও করি কথা বলতে আমরাও করি। তো যাই হোক, যেহেতু একটা অনুষ্ঠানে এসেছি, অনুষ্ঠানে কথা বলতে হবে। উপবিষ্ট মঞ্চে যারা আছেন, আমার।
মুখ মুখোশ, সেই আমি ভিন গ্রামে লাইগা যে গানটা উনি গেয়েছিলেন, প্রথম যে গানটা গেয়েছিলেন, এই চিত্র পরিচালক ছিলেন আব্দুল জব্বার খান এবং সুর দিয়েছিলেন আমাদের বিখ্যাত সুরকার, বিখ্যাত সুরকার, সম্মানিত সুরকার প্রয়াত সমর দাস এবং কণ্ঠ দিয়েছিলেন আব্দুল আলিম। তিনজনই নেই, কিন্তু এই মুখ মুখোশের এই গানটা আমাদের মনের মধ্যে রয়ে গেছে। এছাড়া তিনি ঢেউ উঠছে সাগরে, কেমনি পারি কেমনি পারি দিবরে দিবানিশি কান্দিরে নদীর দুলে রইয়া, এই যে রূপবান ছবির যে গান, এই যে গানটা রূপবানের রূপবান এমন কেউ নেই যারা যাদের বয়স পঞ্চাশের উপরে, চল্লিশের উপরে এই রূপবান ছবি কেনা দেখেছে। সেটারও গান সুরকার ছিলেন আবেদ হোসেন খান এবং চিত্র পরিচালক ছিলেন সাদেক খান এবং কণ্ঠ দিয়েছেন আব্দুল আলিম। আর দয়াল তোমার পানে চাইয়া নকুল দরিয়া দিলাম নাও ভাসাইয়া, এটাও নদী ও নারী, একটা বিখ্যাত ছবি উনিশশো বাষট্টি সনের নদী ও নারীর ছবি। এটা আবেদ হোসেন খান ওনার বড় ভাই, আমাদের আমাদের আজকের প্রধান অতিথি শেখ সাদী খানের বড় ভাই, সেই এটা উনি ছিলেন। এছাড়া ওনার অনেক গান যা রয়েছে, যে পরের জায়গা পরের জমিন আর ঘর বানায়া আমি রই, বিখ্যাত গান, বিখ্যাত গান, এখনো মনের মধ্যে এই গানটা বাজে। আল্লাহ আল্লাহ তুমি তুমি জানলে জালাল, প্রেমে মরা জলে ডুবে না, মনের বড় আশা ছিল যাব মদিনায়, আমারে সাজায়া দিও নওশারও সাজে, তোমারও লাগে আমারও প্রাণ মরে, হলদিয়া পাখি সোনালি বরণ। এসব বিখ্যাত গানগুলি আমাদের মনে রয়েছে। এবং এই আব্দুল আলিম সম্বন্ধে কিন্তু কোনো আলোচনা, কোনো ডকুমেন্টারি ফিল্ম, কোনো এই ধরনের অনুষ্ঠান আমরা দেখতে দেখি না। কিন্তু আজকে মরমী এই লোকগীতি শিল্পী গোষ্ঠী আজকে যে আলোচনায় অংশ নিয়েছেন, আয়োজন করেছেন।
কিন্তু সংরক্ষিত করা হয়নি ঠিকমতো, এবং এটা অত্যন্ত দুঃখজনক যে ওই মানের একজন শিল্পীর যে কাজগুলো সেগুলো বলতে গেলে কিছুই নাই এখন, যাও আছে সেটা খুব ঘষা মাজা। এখন আমি শুধু একটা কথা বলতে চাই যে আব্দুল আলিম সম্পর্কে আমি কিছু বলতে চাই না, সম্বর্ধিত যারা তাদের সম্পর্কে কিছু বলতে চাই না, কারণ এনারা সবাই নিজেদের পরিচয় পরিচিত, কমিয়ে দিবেন। আর যারা আলোচনা করবেন, যাদেরকে নিমন্ত্রণ দেবেন, তাদেরকে একটি কথা বলে দেবেন যে আলোচনার বিষয়টি কি এবং তার জন্য বরাদ্দ সময় কতটুকু। আসলে যেটা হয়।
একটা শঙ্কাও কাজ করছে, কি জানি আসছে, সাবধান থাকতে হবে আমাদেরকে। আজকে ভালো লাগছে যে বুলবুল একাডেমি অফ ফাইন আর্টসের সম্পাদক আমার সহকর্মী ফজলুর রহমান মানে ফজলু ভাই আজকে এই অনুষ্ঠানে সম্বর্ধিত হচ্ছেন। উনি দেশে তার ইউনিয়নের একটা মানে যেটা নির্বাচন হয়েছিল সেখান থেকেও উনি বিজয় অর্জন করে এসছেন। দুই হাজার একুশের শেষ দিকটা খুব ভালো যাচ্ছে, আশা করছি দুই হাজার একুশ ফজলু ভাইয়ের খুব ভালো যাবে। বিশেষ করে মরমী শিল্পী গোষ্ঠী আজকে যে দুইজনকে নির্বাচন করেছেন এই অনুষ্ঠানে সম্বর্ধনা দেওয়ার জন্যে।
অভিনন্দন, উষ্ণ শুভেচ্ছা। আসলে আমাদের বাংলাদেশে যারা সঙ্গীতের শেকড়, একেবারে মৃত্তিকা মূল ব্যক্তিত্ব যারা আছেন, তাদেরকে আমরা পেয়ে আজকে ধন্য হয়েছি। এদেশের ঐতিহ্যিক সঙ্গীতের ধারা, ইতিহাস অনেক সমৃদ্ধ এবং যারা গুণী ব্যক্তিত্ব যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের অবদান অবিস্মরণীয়। বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, লিপিবদ্ধ হবে। কাজেই তাদের এই অবিস্মরণীয় কীর্তিগাথার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি মাত্র দু একটি কথা বলতে চাই। সেটি হচ্ছে যে মরমী লোকগীতি শিল্পী গোষ্ঠী একটু ব্যতিক্রম ধর্মী একটি সংগঠন। আমরা বরাবরই আমরা ইতিহাসের কথা বলি, ঐতিহ্যের কথা বলি, শেকড়ের কথা বলি। মূলত আজকে বাংলাদেশে যে সঙ্গীতের থেকে শুরু করে সর্বত্র যে অপসংস্কৃতির যে অনুপ্রবেশ, যে রাহুগ্রাস, যে থাবা, সেখান থেকে আমরা কিন্তু কেউ মুক্ত নই। একমাত্র সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে একটি জাতি সমৃদ্ধ হয়, একটি জাতি সুসংহত হয়, আলোকিত পথ খুঁজে পায় শুধুমাত্র সাংস্কৃতিক চর্চার মাধ্যমে। কাজেই সেই সংস্কৃতি চর্চার একটি প্রধান অবস্থান হচ্ছে সঙ্গীত, সুর। সুর প্রতিটি মানুষকেই বিহ্বল করে, আবেগায়িত করে, কাছে টানে, ম্যাজিক।
প্রটোকল হিসাবে এসে গেছে, আমি অনুরোধ করেছিলাম বলে। তা আজকে আব্দুল আলিম সম্বন্ধে আমি যে দুটি কথা বলতে যাচ্ছি খুব সংক্ষিপ্ত। আব্দুল আলিমকে মিউজিক কলেজে আমি দেখেছি, এবং এখানে যিনি আছেন আজকে প্রধান অতিথি শেখ সাদী খান, বাংলার বরেণ্য সঙ্গীত পরিচালক। উনি এক সময় ওই আমরা ওই একই কলেজে পড়তাম, মিউজিক কলেজে। উনি আমার সিনিয়র ছিলেন, আমি জুনিয়র ছিলাম। উনি সেকেন্ড ইয়ারে, আমি ফার্স্ট ইয়ারে। তো সেখানে আমরা আব্দুল আলিমকে দেখেছি যে উনি ক্লাস নিতেন পল্লীগীতির। তা আমি পল্লীগীতি সেখানে ছিলাম না, আমি রবীন্দ্রসঙ্গীতের শিল্পী ছিলাম।
তো সেখানে আব্দুল আলিমকে আমি দেখেছি, ওনার সাথে বেশ কথা হতো এবং তার কণ্ঠের খুব ভক্ত ছিলাম, যদিও আমি পল্লীগীতি গাইতাম না। ওনার কণ্ঠটাই একটা এমন কণ্ঠ যে আমাদের এই ইন্দো পাক সাবকন্টিনেন্টসে আমরা এই রকম কণ্ঠ কিন্তু আর খুঁজে পাবো না। উনি আজ আমাদের মাঝে নেই। তা আমি তারই একটি ঘটনা ছোট্টভাবে বলছি। উনিশশো বাহাত্তর সাল আমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে ছিলাম। সেখান থেকে ষোলোই ডিসেম্বর যখন দেশ স্বাধীন ঘোষণা হয়ে গেল বিজয় দিবসে, সেই সময় আমি ঢাকা আসার জন্য খুব ব্যস্ত। মা বাবা কিছুতেই আমাকে ছাড়বে না যে এই সময় তোমার যাওয়াটা ঠিক হবে না, আর কিছুদিন পরে যাও। আমি বললাম না, বাড়ি ঘরের কি অবস্থা এটা তো জানতে হবে। তো মা বাবাকে রেখে আমি খুব শর্টকাটে বলছি, মা বাবাকে রেখে ওখান থেকে আমি চলে আসি। তো সেটা ছিল উনিশশো বাহাত্তর সাল, সেটা সম্ভবত ফেব্রুয়ারির প্রথম দিকে। তো চারিদিকে তখনও এখনো রাতের অন্ধকার, সেগুলি গালাজ হয়, একাই রাত্রে শুয়ে থাকি কিন্তু ভয় পাই। তারপরও সেখানে হঠাৎ সকালবেলা আমার কড়া নাড়ছে, তখন খুব ভোর, কড়া নাড়তে আমার চোখ কান খাড়া হয়ে গেল, কি ব্যাপার, কি খান সেনারাই আমাকে আক্রমণ করতে আসলো না কোনো শত্রুরা আক্রমণ করতে আসলো, কিছুই ভাবছি না। আমি চুপ করে আছি। কয়েকবার নাড়াতে আমার নাম ধরে ডাকছে, এমন একটি কণ্ঠ শুনতে পেলাম একটা বাচ্চা ছেলের, যে আমি ওকে চিনি, আমার এই বাড়ির। তারপরে আমি বললাম কি ব্যাপার, দরজাটা খুললাম, ওরা একটা খুব কালো মতো মিশে মিশে কালো একটা লোক একটা গাড়ি নিয়ে আসছে, তোমার নাম ধরে ডাকছে। তা আমি ভাবলাম কালো লোককে আমি কি নাম বলে না কিছু বলে না। তো আমি শার্টটা গায়ে দিয়ে নিচে নামতেই দেখি উনি গাড়ির থেকে নেমে কিছুটা এগিয়ে আসছেন, মানে ওনার দ্রুত আর কি সহ্য হচ্ছে না যে একটু দেরি হোক। তা আমি দেখি তাকিয়ে যে আব্দুল আলিম। তাই বললাম স্যার আপনি এই ভোরবেলা বাসা ছিলেন কিভাবে? বলে ওই যে এখানে সাদি ভাই তাকে চেনেন, ওই মাধবী আচার্য একটা মেয়ে ছিল আমাদের মিউজিক কলেজে, ও আমার বাসা চিনত, সেই নিয়ে আসছে। তো সেই গাড়ির মধ্যে ইন্দ্রমোহন রাজবংশীয় ছিল। তা আমাকে বললো তুমি এভাবে আসলে, তুমি তাড়াতাড়ি সাতটা গায়ে দাও, আমার সাথে একটা ফাংশনে যাবে। আমি বললাম, স্যার এটা কেমন হলো, হঠাৎ এই ভোরবেলা এই ফাংশন, আমি তো ঘুম থেকে মুখও ধুইলাম না। বলে তোমার কিচ্ছু করতে হবে না, যা করতে হবে জায়গা মতো গিয়ে করবে, তুমি প্যান্টটা পরো শার্টটা। মানে উনি আমাকে সময় দিতে রাজি না। তা আমি প্যান্ট শার্টটা নিলাম, নিয়ে পরে বললাম যে স্যার এইভাবে যাওয়াটা কি, আমার বাসায় আপনি প্রথম এলেন, কোনো নাস্তা পানি তো কিছুই করাতে পারলাম না। বলে তুমি গাড়িতে ওঠো তো। গাড়িতে উঠলাম। গাড়িতে এখন কোথায় যাচ্ছে কি যাচ্ছে কিছুই যায় না, জিজ্ঞেস করলে উনি খেপে যায়। উনি আর একটু ই ছিল আর কি, ও মানে উনি খুব ভালো স্বভাবের লোক ছিলেন। উনি যেগুলো নিষিদ্ধ জিনিস ছিল সেগুলো সবসময় পান করতেন। তো একটু ব্যাখ্যা কথা উনি খেপে যেতেন উনি। তো কিছু বলছিলাম, তো ইন্দ্রমোহন রাজবংশী বলছে চুপ করে থাকুন, স্যারের মাথা গরম হচ্ছে। তো এই করতে করতে আর রাস্তা থেকে আরেকজনকে নিয়ে গেল আমাদের ধর্মদর্শী বড়ুয়া।
আমি এটার সভাপতি এবং আমার সাথে যারা যুক্ত তার মধ্যে ম্যাক্সিমামই এখানে উপস্থিত আছেন, তাদেরকে কাছে আমি কৃতজ্ঞ। তাদেরকে নিয়ে আমরা সংগঠন করছি। এই মরমী লোকগীতি শিল্পী গোষ্ঠীও আমাদের ওই ষাটটি সংগঠনের একটি দল, একটি অন্যতম দল, কারণ তাদের যে পারফরমেন্স এই পর্যন্ত তারা দিয়ে আসছে এই বিভিন্ন জাতীয় উৎসবে, যেমন আমরা পৌষ মেলা করি, তারপরে আমাদের স্বাধীনতার অনুষ্ঠান করি, ছাব্বিশে মার্চ বিজয় দিবসের অনুষ্ঠান করি, বিভিন্ন অনুষ্ঠানগুলিতে তারা আমাদের সাথে সম্পৃক্ত হন এবং সুনামের সাথে তারা তাদের উপস্থাপনা করেন।
সঙ্গে আমি বসেছি আজকে মঞ্চে, এটা সত্যি আমার জন্য খুবই শ্লাঘার, আনন্দের এবং গৌরবের। এবং আরও যারা আছেন প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে প্রতিষ্ঠিত মানুষ। সালাউদ্দিন বাদল আমাদের সাহিত্য, সংস্কৃতি এবং রাজনীতি, বিশেষ করে যখন বঙ্গবন্ধু এই দেশে নিষিদ্ধ ছিল তখন বঙ্গবন্ধুকে জাগ্রত করবার জন্য এবং মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এই ঢাকা শহরে যারা যারা কাজ করেছেন, স্লোগান দিয়েছেন, মিটিং করেছেন, মিছিল করেছেন, তাদের মধ্যে অন্যতম একজন আমাদের সালাউদ্দিন বাদল। এবং আরও যারা আছেন, আমার আরেকজন মানুষ, খুব প্রিয় মানুষ, তার প্রসঙ্গে আমাকে বলা খুবই জরুরি, তিনি হচ্ছেন ফজলুর রহমান। ফজলুর রহমান দর্জি, মূলত সে জামা কাপড় বানায়। তার অসাধারণ একটা প্রতিষ্ঠান আছে দর্জি বাড়ি, এবং দর্জি বাড়ির সৌজন্যে আমি একটা অনুষ্ঠান করি জিটিভিতে, নাম হচ্ছে শিল্প বাড়ি। এই ফজলুর ভাইয়ের সঙ্গে আমার যে দেখা, আমি গল্প লিখি এবং গল্প লিখতে এসছি আমি ঢাকা শহরে আশির দশকের শেষ প্রথম প্রান্তে, এবং আসার পর যে বিচিত্র জীবন।
এবং সেই নৃত্যনাট্যে আমি ব্যবহার করেছি আমার দেশের ঢোল, আমার দেশের বাঁশি, আমার দেশের বাদ্যযন্ত্র, সব কিছু ব্যবহার করা হয়েছে। এবং বাংলার সুর সেখানে ব্যবহার করা হয়েছে, বাংলার গান, বাংলার কথা, বাংলার মানুষ, বাংলার বেদে বেদিনীরা, কৃষক চাষি যারা ভেসে বেড়াচ্ছে, এরাই তো প্রকৃতি, বাংলার নাগরিক। এবং এদের সংস্কৃতি হচ্ছে সবচেয়ে বড়।
কাজে সেই সংস্কৃতি আমার ইছামতির বাঁকে এই যে মানুষের জীবন আলেখ্য, যেটা আমেরিকাতে ওয়াশিংটন ডিসিতে হলো এবং রাষ্ট্রদূত আব্দুল একরামুল কাদের উনি ছিলেন, উনি বললেন ভাই আমি তো এখানে আছি, কিন্তু এত সুন্দর একটা জিনিস আজ পর্যন্ত কেউ এই বাংলার সংস্কৃতি এত সুন্দরভাবে পরিবেশন করতে পারেনি। আমার সমস্ত অফিসার এদেরকে নিয়ে আমি পুরো এক ঘন্টা আপনার এই অনুষ্ঠান আমরা দেখেছি। এটা সমাদৃত হয়েছে। শেষে কানাডা সেখানেও আমাকেও সম্মানিত করেছে যে বাংলার সুর, বাংলার বাঁশি, বাংলার গান, বাংলার কথা, বাংলার ব্যথা বেদনা মানুষের হৃদয়কে যতভাবে স্পর্শ করতে পারে অন্য কোনো গান সেটা পারে না। এবং ওরে রঙ্গিলা নায়ের মাঝি বিদেশে যেভাবে মঞ্চ কাঁপিয়েছে, যেভাবে মানুষের হৃদয়কে কেড়েছে, আমার মনে হয় বাংলাদেশে অন্য কোনো গান, অন্য কোনো সুর, অন্য কোনো লেখকের কোনো লেখা সেইভাবে সেটা সম্মানিত হয়নি।
কলেজের স্টুডেন্ট, সেখানে গেলাম। যাবার পরে তখন একটা সাংস্কৃতিক রাজনৈতিক ভাঙনের ভিতর দিয়ে বাংলাদেশ যাচ্ছিল, কিন্তু সাংস্কৃতিক জাগরণ তখন ছিল। বাঙালির শ্রেষ্ঠ সম্পদ যদি আমরা বলি, শ্রেষ্ঠ অর্জন যদি বলি, সেটি হচ্ছে হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন। আমরা আমি কিন্তু একেবারে আমি আমার জন্ম বাউল পরিবারে, আমি একজন পড়েছি ঠিকই, শার্ট প্যান্ট পরি আমার প্রফেশনের খাতিরে, কিন্তু জীবন চর্চায় আমি বাউল। সেই বাউলের জায়গা থেকে বলছি, একেবারে নিউট্রাল জায়গা থেকে বলছি, আমি কোথাও কখনো সজ্ঞানে বা অজ্ঞানে কখনো কোথাও থেকে কোনো সুবিধা প্রাপ্তির জন্য কাউকে কখনো তোয়াজ করি না বা করতে অভ্যস্ত না, বাউলেরা কখনোই করে না। কারো কাছে কোনো কিছু প্রাপ্তির প্রত্যাশা নেই আমাদের। তারপর যেটা সত্য, কারণ সহজ সহজ মানুষ বোঝে দেখ না এবং শুদ্ধ জ্ঞানে। তো বাউলেরা সহজ মানুষ, শুদ্ধ জ্ঞানের সত্য কথা বলে। সত্য কথা বলতে গেলে এই কথাগুলি বলতে হবে। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আমরা বলি বঙ্গবন্ধুকে, কেন বলি? কারণ হাজার বছরের, কয়েক হাজার বছরের ইতিহাস যদি আমরা ঘেঁটে দেখি, তাহলে বাঙালিকে হাজার বছরের শ্রেষ্ঠ অর্জনটি যে মানুষটি দিয়েছেন তিনি হচ্ছেন বঙ্গবন্ধু। এটি একেবারে সাধারণ মানুষের বাউল হিসাবে বলছি, কোনো রাজনৈতিক।
আমার মনে হচ্ছে আমি তাদের ছোট ভাই অথবা স্নেহ।
ভাজন হওয়াতেই তারা অনেকটা আবেগপ্রবণ হয়ে অথবা স্নেহান্ধ হয়েই আমাকে তারা সংবর্ধনা দিয়েছেন। তারপরও এটি আমার জন্য যতটা না আনন্দের, তার চেয়ে বেশি আমি মনে করি ভয়ের। ভয়ের এই জন্য যে যখন আমাকে বা আমাদেরকে কোন একটি বিশেষে বিশেষায়িত করা হয়, তখন আমি মনে করি যে আমাদের দায় অনেক বেড়ে যায় সমাজের কাছে, মানুষের কাছে, সংস্কৃতির কাছে, ভালোবাসার কাছে, প্রীতির কাছে, সৌন্দর্যের কাছে। এই যে দায়ে আমাদেরকে বেঁধে ফেলা হয়, সেই দায় থেকে আমাদের মুক্তি আসবে কিভাবে? আমাদের এই ছোট জীবন, ছোট অভিজ্ঞতা, আমাদের মতো ছোট মানুষরা যখন এইরকম বড় মানুষদের স্মরণ সবাই সংবর্ধিত হয়, সেটি আমাদের জন্য অবশ্যই আমি মনে করি, ব্যক্তিগতভাবে আমি মনে করি আমার জন্য অনেকটা ভয় বয়ে এনেছে। তবে আপনারা যদি সহযোগিতা দেন, সাহস দেন, তাহলে হয়তোবা এই ভয়কে কাটিয়ে ওঠার সংগ্রামে নিজেকে লিপ্ত রাখতে পারবো। আমি আশা করি মঞ্চে যারা উপবিষ্ট আছেন তাদের সাথে আমার পূর্ব পরিচয় আছে, অনেকের অনেকেরই নেই। আমাকে আপনারা সাহস দিবেন, আপনারা আমাকে সহযোগিতা দিবেন, তাহলে হয়তো কিছুটা ভয় মুক্তির পথে আমি হেঁটে যেতে পারবো।
মুক্তিযুদ্ধে আমার ক্ষুদ্র অবদান আছে। একাত্তর সালের সাতাশে আগস্ট বিকেলে, আঠাশে আগস্ট সকাল সকালের খবরে ন্যাশনাল নিউজে আমার নাম দুই দিন বলা হয়েছে আমাকে ধরার জন্য। আমার সহকর্মী যারা ছিল সংগঠক হিসাবে, তারা দুই ভাই ধরা পড়ে, তাদেরকে যে টর্চারিং করা হয় সেটা ভাষায় বর্ণনা করার না। টর্চারিংয়ে তারা আমার নাম বলে দেয়। বলে দেওয়ার পরে রেডিওতে আমার নাম ঘোষণা করা হয়, আমাকে গ্রেপ্তারও করা হয়। রাজারবাগ পুলিশ লাইনে ঢুকানোর আগে আল্লাহর অশেষ রহমতে বেঁচে গেলাম উর্দু কথা বলে। আমি তখন আটান্ন সালে নবাব বাড়িতে থাকি। আটান্ন সাল থেকে বাকি সময়টা বারো বছর নবাব বাড়িতে থাকি। নবাব বাড়ির ভাষা ছিল উর্দু। তো উর্দুতে কথা বলতে গিয়ে তখন উর্দু ছবি দেখছি, হিন্দি ছবি দেখছি। তো উর্দুতে কথা বলাতে আমাকে বলল যে তুমি তো বাংলায় বলতেছি, তারা তো উর্দুতে বললে এটা বুঝতে পারবেন না, তুমি তো খুব ভালো উর্দু বলতে পারো। তা আমি বললাম কি যে মুসলমানের ভাষা ভালোই হয়। এই কথাটা বলাতে দুইটা গালি দিল। গালি দিয়ে বলল যে বাঙালি কখনো মুসলমান হয় নাকি আবার, সব গাদ্দার এই সেই নানান কথা। তারপরে অনেক কষ্টে সেখান থেকে বেঁচে আসলাম, তা না হলে তো ওইখানে চলে যেতাম। কিন্তু আমি কিন্তু মুক্তিযুদ্ধের কোনো সার্টিফিকেট নেইনি, সার্টিফিকেট নিব না, সার্টিফিকেটের জন্য দরখাস্ত করিনি কোনোদিনকার।
আমি মনে করি যে আমরা যখন রাজনীতি করছি, সক্রিয় রাজনীতি মিছিলে ছিলাম, তারা তো কোনো সার্টিফিকেটের জন্য রাজনীতি করে নেই, সার্টিফিকেটের জন্য মুক্তিযুদ্ধ করে নেই যে একদিন কোনো এক সরকার আমাদেরকে টাকা দিবে মাসে মাসে। আল্লাহ রহমত, আল্লাহ যে সচ্ছলতা আমাকে দিয়েছে জীবনের প্রথম শুরুর থেকে ব্যবসা, তাতে আমার কারো সহযোগিতা বা অর্থনৈতিক সহযোগিতা দরকার হয়নি। তো এই পর্যন্তই বলে এখানে আরেকটি কথা না বললে, আজকের যে প্রধান অতিথি তার সাথে আমার দীর্ঘকালের ঘনিষ্ঠ সম্পর্ক। তো টেনে ধরে বলল কি, কি বললেন ভাগ্নে? তিনি ছোটদেরকে আপনি করে কথা বলতেন আব্দুল আলীম। কি বললেন ভাগ্নে? আমি আপনার লাইফ নষ্ট করলাম কিভাবে? তা আমি বললাম, আপনার গান শোনার পরের থেকে আমার লেখাপড়া সমস্ত কিছু শেষ, যে না আমি গানের জগতে থাকব। সেই থেকে আমি পল্লীগীতি লিখি। আর আগে কাজী নজরুল ইসলামকে অনুসরণ করে বা তার ভক্ত হইয়া বিভিন্ন ধরনের লেখালেখি করছি। তখন সে একটি হতাশার সুর ছেড়ে বলল যে আমারও জীবন এরকম একজনের গান শুনে হয়েছে। সে কে? কে মল্লিক, কমলা ঝরিয়া। কে মল্লিক হলো আবুল কাশেম মল্লিক, আর কমলা ঝরিয়া ছিল একদম সে সময়কার নামী শিল্পী। তো তাদের গান শোনার পরে আব্দুল আলিমের গাওয়া রেকর্ডকৃত প্রথম গান হলো সদা মন চাহে যাব মদিনা, এবং আরেকটা গান আছে, এটা এখন মনে করতে পারতেছি না। তা আমি শারীরিকভাবে তো খুব অসুস্থ। তো ঠিক এরকম করে আব্দুল আলিম যখন ঢাকার বাইরে গান গাইতে যেতেন, যদি সে এলাকার, তখন তো ট্রেনের ব্যবস্থা ছিল, এত বাস লাইন যোগাযোগ ব্যবস্থা তো ছিল না পাকিস্তান আমলে। তো সেই ট্রেনে যদি শুনতো যে আব্দুল আলিম এই ট্রেনে আসতেছে, সেই ট্রেনের জার্নি হতো দীর্ঘ সময়, কারণ ট্রেন থামাবে এক এক স্টেশনে, আব্দুল আলিমকে শুধু এক নজর দেখবে। যখন আব্দুল আলিমের জন্য গাড়ি থেমে যেত, তখন সে লোকজন যখন উঠতে যেত, সে উপরে হয়ে যেত, দোতলার মধ্যেই থাকে না, একটু উপরে ছাদের উপর, মাথার উপরে, ওইখানে উঠে যেতেন তিনি। তিনি অনেক ভয় করতেন এবং তার মন এত বড় মাপের ছিল, তার সেটা বলার মতো অপেক্ষা রাখে না যে তিনি কত ভালো মানুষ ছিলেন। তিনি অসুস্থ হয়ে যখন পিজি হাসপাতালে গেলেন, তখন আমি প্রতিদিন বিকাল চারটা থেকে পাঁচটায় যেতাম, রাত নটা দশটা আসতাম। একদিন তিনি আমাকে বললেন, ভাগ্নে, আপনার গানগুলো বিভিন্ন শিল্পীর কণ্ঠে শুনি, এত সুন্দর কথা, এই গানগুলো আমি গাইলে হয়তো আরও ভালো হতে পারত, তবে আমি সুস্থ হয়ে আপনাকে উঠাবো। আর তখনই কয়েকজন গীতিকারের হাতে ছিল এই রেডিও টিভি বা এই জগৎটা, সেটা হলো পল্লী কবি জসীমউদ্দিন, মমতাজ আলী খান, আব্দুল লতিফ, তারপরে মোহাম্মদ ওসমান খান, তারপরে শমশের আলী, সিরাজুল ইসলাম। এই আমি তাদের মধ্যে সবচেয়ে তরুণ গীতিকার। তো আমি গানের পাশাপাশি আমার প্রকাশনা ব্যবসাটাকেও অনেক গুরুত্ব দিতাম, ওদিকেও অনেক সময় ব্যয় হতো। আমি চাইলে অনেক কিছু এই জগতে হতো। সঙ্গীত জগতের এমন কোনো লোক নাই যার সাথে আমার সম্পর্ক ছিল না, গীতিকার জগতের এমন কোনো লোক নাই যার সাথে আমার সম্পর্ক ছিল না, মিউজিশিয়ানদের মধ্যে এমন কোনো লোক নাই যে আমাকে চিনত না বা সম্পর্ক ছিল না।
আমরা কথা শুনবো আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বরেণ্য কথা সাহিত্যিক মনি হায়দার। আসছেন মনি হায়দার। কৃতজ্ঞতা জানাচ্ছি বিশেষ করে দর্শকের সারিতে যারা রয়েছেন। ও হামিদ ভাই, দুঃখিত, আব্দুল আলিমের এত কাছের আর কেউ জীবিত আছে বলে তার সন্তানরা ছাড়া আমার জানা নাই। তা আমরা চিন্তা করলাম যে না, এই মানুষটিকে আমাদের সংবর্ধিত করা উচিত। এত বয়স হয়ে গেছে, আব্দুল আলিমের এত কাছে থাকছেন তিনি, আমরা তার কাছ থেকে কিছু বক্তব্য শুনবো এবং তার অনুভূতি শুনবো। আজকে আসছেন হামিদুল ইসলাম।